প্রিয় শিক্ষার্থী, আমাদের Gungun Tutorial 77-এর পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগতম। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তো একটি লাইক দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি আর তারা আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করো। তো আমরা আজকে অষ্টম অধ্যায়ের বৃত্তের 8.1 অনুশীলনীর 3 নম্বর প্রশ্নের সমাধান করব। তো 3 নম্বর প্রশ্নটি এখানে আছে যে কোনো বৃত্ত একটি সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে যায়, দেখাও যে বৃত্তটির কেন্দ্র অতিভুজের মধ্যবিন্দু। তাহলে প্রথমে আমাদেরকে কি করতে হবে, একটি বৃত্ত আর্ট করব। বৃত্তটির যদি এটি হয় কেন্দ্র, তো যেহেতু আমাদের বলা আছে যে সমকোণী ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে যায়, তাহলে সমকোণী ত্রিভুজ যদি আর্ট করতে যাই তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে, একটি ব্যাস অঙ্কন করে নেব এভাবে, তারপরে এরকম একটি ত্রিভুজ আর্ট করব। এই ত্রিভুজটার নাম দিলাম আমরা ABC। এই তোমার বি কোণটা হতেছে এক সমকোণ, কেন্দ্র হচ্ছে ও। এখন প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে বলছে, বৃত্তটির কেন্দ্র ও অতিভুজ এসি এর মধ্যবিন্দু, এটি আমাদেরকে প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমে বিশেষ নির্বাচন লিখব। বিশেষ নির্বাচন যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তটি ABC ত্রিভুজের শীর্ষবিন্দু দিয়ে যায়, শীর্ষবিন্দু দিয়ে যায়। তো প্রমাণ করতে হবে যে, মানে দেখাতে হবে যে কেন্দ্র ও অতিভুজ এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। তো এখানে আমরা খুব সহজেই এগুলো প্রমাণ করতে পারি। তো প্রমাণ করার জন্য আমাদের একটু অঙ্কনের প্রয়োজন। অঙ্কন কি অঙ্কন করব, এই ও বি যোগ করব, ও কমা বি যোগ করি। এখন আমরা কি করব? প্রমাণ। দেখো, এই জ্যামিতিগুলো খুব সহজে আমরা প্রমাণ করতে পারি। তো আমরা লিখব যেহেতু বৃত্তটির কেন্দ্র ও, তাহলে আমরা লিখতে পারি কি OA equal to OB equal to OC। কি কারণে? একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এবার আমরা দেখো যেহেতু বৃত্তটির কেন্দ্র ও, তাহলে আমরা লিখতে পারি ও এ সমান ও বি সমান ওসি। তাহলে এখন অতএব AC equal to আমরা কি লিখতে পারি কি ও এ যোগ ওসি। তাহলে কি লিখলাম? এসি সমান ও এ যোগ ওসি। তাহলে এখন আমরা এখানে কি করব? এই ও এ রাখবো যোগ ওসি, এই ওসির জায়গাতে আমরা ও এও বসাইতে পারি, ও বিও বসাইতে পারি। তা আমরা ও এ বসালাম, তো ও এ বসালে কি হচ্ছে? 2 ইন্টু ও এ। তাহলে অতএব ও এ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Half AC. তাহলে যদি OA equal to half AC হয়, অথবা অনুরূপভাবে আমরা লিখতে পারি কি OB equal to half AC, ওবিটাও হচ্ছে কি এসি এর মধ্যবিন্দু, অথবা এই OC equal to half AB, তাও আমরা না হাফ এসি এটাও লিখতে পারি। যদি ও এ এসি এর মধ্যবিন্দু হয়, তাহলে সরি ও এ যদি এসি এর অর্ধেক হয়, তাহলে নিশ্চয় ওটা এসি এর মধ্যবিন্দু। তাই আমরা লিখতে পারি অতএব ও কমা এসি এর মধ্যবিন্দু, মধ্যবিন্দু। দেখো এখানে বলা আছে যে দেখাও যে কেন্দ্র ও অতিভুজ এসি এর মধ্যবিন্দু। তাহলে ও এসি এর যদি মধ্যবিন্দু হয় তো এসিটা কি এবিসি ত্রিভুজের অতিভুজ। তাহলে এখন লিখবো অতএব কেন্দ্র ও কমা অতিভুজ এসি এর মধ্যবিন্দু, এসি এর মধ্যবিন্দু। তারপরে এখানে লিখবো কি দেখানো হলো, দেখানো হলো।